কি গো বাবা, শরীর কেমন আছে তোমার?
শরীর তো তখনই ঠিক থাকবে রে যখন ওষুধগুলো ঠিকঠাক মতো খাবো।
কেন, তুমি ওষুধ ঠিকঠাক মতো খাচ্ছ না?
থাকলে তো খাবো।
থাকলে খাবো মানে? নেই কেন? ভাই কি তোমাকে ওষুধ এনে দেয় না? ঠিক আছে, আমি তো আছি। ভাই আসুক অফিস থেকে, তারপর আমি কথা বলেই যাব।
বৌমাকে দেখি এটা সেটা কেনে, টাকা কোথায় পায়? তোর ভাই তো দেয়, কিন্তু আমি যখন ওষুধ আনতে বলি তখন টালবাহানা করে।
কেন এরকম করে কেন?
কেন করে তা আমি জানি না, করে।
দিদিভাই, তোমার জন্য একটু চা করে আনি।
চায়ের কথা থাক, তুমি আমাকে আগে এটা বলো, বাবার ওষুধ যে এতদিন ধরে শেষ হয়ে গেছে, তাহলে ভাই আনে না কেন? আর তাছাড়া তুমিও বা বলো না কেন এই ব্যাপারে কিছু?
এতদিন কোথায় না তো, পরশু দিনকে ওষুধগুলো শেষ হয়ে গেছে। তোমার ভাই গতকাল গেছিল, কিন্তু ওই ওষুধগুলো পাইনি। আজকে বলেছে আসার সময় নিয়ে আসবে।
কেন, অন্য দোকান কি আর ছিল না? আসলে সবই বুঝতে পারি, এগুলো বাহানা ছাড়া আর কিছুই না। বাবার ওষুধ নেই, এদিকে কোনো হুঁশ নেই, অথচ তোমার কি দরকার সেই দিকে তো খুব ইন্টারেস্ট।
তোমার ভাইয়ের হুঁশ সব দিকেই আছে দিভাই, খালি অন্য দোকান থেকে আনেনি, কারণ হচ্ছে ওই একটা দোকানে সব ওষুধ পাওয়া যায়, ওই জন্য ওই দোকান থেকেই আনে। আর সত্যি কথা বলতে কোনো মাসেই এরকম হয় না, বলার আগেই ও ওষুধ সব নিয়ে চলে আসবে। এই প্রথমবারই মনে হয় এরকম হলো।
ও, তার মানে তুমি কি বলতে চাইছো আমি মেয়ের কাছে মিথ্যা কথা বলছি?
হ্যাঁ, আপনি মিথ্যে কথাই বলছেন।
এই, তুমি বাবার মুখে মুখে তো তর্ক করছো কেন? বাবাকে মিথ্যা কথা বলছে নাকি?
আমি তর্ক করছি না দিদিভাই, যেটা সত্যি আমি সেটাই বলছি। উনি তোমার সামনে যেভাবে আমাকে আর তোমার ভাইকে প্রেজেন্ট করছে, সেখানে তো আমরা দুজন তোমার কাছে কালপ্রিট হয়ে যাচ্ছি। তুমি বলছো তোমার ভাইয়ের কিনা আমার সব দিকে নজর, আমি ওর ওয়াইফ, আমার সব দিকে নজর দেওয়াটা এটা ওর কর্তব্য, এটা কি স্বাভাবিক নয়?
এই তুমি যাও তো, তোমার সাথে আমি আর কোনো কথা বলবো না। ভাই আসুক, তারপরে আমি ওর সাথে বুঝে নেব।
কিরে, তুই কখন এলি?
আমি অনেকক্ষণই এসেছি ভাই, আমার তোর সাথে কিছু কথা আছে।
আহ, কি কথা বল না।
তোর তো বাবার দিকে কোনো হুঁশই নেই রে, শুধু তো বউকে নিয়ে পড়ে আছিস। বাবার যে কবে থেকে ওষুধ শেষ হয়ে গেছে সেসব ব্যাপারে তো তোর হুঁশই নেই।
কবে থেকে কোথায়? আরে বাবার ওষুধ তো পরশু দিনই শেষ হয়েছে, আর কালকে আমি পাইনি, আজকে বলেছিলাম নিয়ে আসবো, আর নিয়ে এসছি তো বাবার ওষুধ। কোথায় বাবা, নিয়ে এসছি তো তোমার ওষুধ।
ও নিয়ে এসছিস, ভালো কথা। আর হ্যাঁ, তোর বউ কিন্তু এখন মুখে মুখে খুব তর্ক করা শিখেছে।
কেন, কি হয়েছে?
কি হয়েছে সেটা তোর বউকে গিয়ে নয় জিজ্ঞেস কর। এখন থেকেই না ওকে শাসন করতে শেখ, না হলে না তোর হাতের নাগালের বাইরেও চলে যাবে, তখন বুঝতে পারবি। বাবা চলো চলো, গিয়ে দেখে আস।
কি গো, কি হয়েছে? নিচে বাবা দিদি বলছিল আমাকে, কি হয়েছে আবার?
কিছুই হয়নি, ওষুধের ব্যাপার নিয়ে বলছিল।
হ্যাঁ আমি শুনলাম ওষুধের কথাটা আমাকেও বলছিল। না এমনি তাছাড়া কি বা বলেছে? ও বলছিল তুমি নাকি মুখে মুখে তর্ক করছো, কি হয়েছে?
কি আবার, তোমার দিদি বলছিল তোমার বলে তোমার বাবার দিকে এখন কোনো নজরই নেই, তোমার সব নজর আমার দিকে, মানে তোমার বউয়ের দিকে। এই নিয়েই একটু তর্ক বিতর্ক হয়েছে।
বাহ, কোথায় বউকে শাসন করবি তা না করে ওর সাথে বসে গল্প করছিস?
আমি গল্প করছি না, আমি ওর সাথে এই বিষয় নিয়ে আলোচনা করছিলাম। আর তুই কি আশা করে এসেছিস যে আমি ওকে শাসন করব, উলট পালট কথা বলবো?
বুঝতে পেরেছি, এখন বউয়ের গোলাম হয়ে গেছিস তুই।
আচ্ছা, আমি বউয়ের গোলাম, যেহেতু আমি ওর ব্যাপারে চিন্তা করি, ওর সব বিষয়ে নজর রাখি, আমি এই জন্য ওর গোলাম হয়ে গেলাম। আচ্ছা, তোর হাজবেন্ডও তো তোর সব দিকে নজর রাখে, তোর সব দিকে খেয়াল রাখে, তাহলে সেও গোলাম হয়ে গেছে তার বউয়ের?
তোরা যা ইচ্ছা কর, আমার দেখার দরকারও নেই। শুধু একটা কথাই তোদের বলে যেতে চাই, বাবার দিকে একটু নজর দিস।
বাবার দায়িত্ব আমি এতদিন ধরে ভালো মতন পালন করে এসেছি, আর আগামী দিনেও করব। তোকে সেটা নিয়ে মাথা ঘামাতে হবে না।